তো হ্যালো বন্ধুরা, Bengali Tech All In ওয়ানের আরও একটি নতুন এপিসোডে আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকের এই এপিসোডটা হচ্ছে Meghbela Broadband সম্পর্কে। Meghbela Broadband গ্রাহকদের জন্য খুশির খবর, ইভেন আমিও মনে করি খুশির খবর। তার একটাই কারণ, তারা নতুন কিছু OTT plan নিয়ে এসছে আর পুরনো কিছু কোয়ার্টারলি প্ল্যানে দাম কমিয়েছে। এবং এর আগে বহু আমি ভিডিও বানিয়েছি Meghbela ব্রডব্যান্ডের OTT সম্পর্কে, তাই আগের কি দাম ছিল, কি পরিবর্তন হয়েছে সেগুলো তো আপনারা আগের ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখন যেগুলো পরিবর্তন হয়েছে সেটা বলে দেবো ছোট্ট করে, আর তাড়াহুড়ো করে পুরনো কিছু ওটিটিগুলো দেখিয়েও দেবো তো আজকের এই ভিডিওতে। তো চলুন OTT লিস্টে যাব। ছোট্ট করে বলে দিই, Meghbela Broadband কিন্তু আমি সব সময় বলি, Meghbela Broadband কিন্তু অফারের দিক থেকে রাজা। কলকাতা তথা ওয়েস্ট বেঙ্গলে Meghbela ব্রডব্যান্ডের অফার অন্য কোনো ব্রডব্যান্ড দিতে পারবে না, এবং টেকনোলজিতেও তারা অনেক এগিয়ে, এটা আমি সব সময় প্রত্যেকটা ভিডিওতে বলি। হ্যাঁ, তাদের ইন্টারনেটে কিছু সমস্যা আছে, সেগুলো হয়তো তারা খুব তাড়াতাড়ি উন্নতি করবে। তার কারণ আমি Meghbela Broadband পাঁচ সাত বছর আগেও ব্যবহার করেছিলাম, তখন আর এখন আকাশ পাতাল তফাৎ। তাই আশা করছি আরও উন্নত উন্নতি তারা করবে। তো OTT লিস্টে যাব, তার আগে পুরনো OTT লিস্টগুলো আমি কিন্তু একবার ছোট্ট করে দেখাবো, না দেখলে আপনারা হট করে বুঝতে পারবেন না কি পরিবর্তন হয়েছে। এবং আরও ওটিটির ভিডিও চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, যদি দেখতে চান চ্যানেলে গিয়ে দেখতে পারবেন। তো সেগুলো সম্পর্কে ভিডিও মানে কথা বলে ভিডিওতে ভিডিও সময়সীমা বাড়াবো না, যতটা চেষ্টা করব পুরো ইনফরমেশনগুলো কভার করার জন্য, আর যতটা চেষ্টা করব ভিডিওটা যতটা ছোট করা যেতে পারে। তো চলুন, Meghbela ব্রডব্যান্ডের আমরা সকলেই জানি Meghbela ব্রডব্যান্ডের একটি অ্যাপস আছে যেটা সকল ব্রডব্যান্ড গ্রাহকদের জন্য ফ্রি, সেটা হচ্ছে Meghbela Broadband. এবং অর্থাৎ অনেকে এটাকে মেঘবেলা টিভি নামে চেনে, আমিও অনেক সময় মেঘবেলা টিভি অ্যাপসই বলি। তো সেই অ্যাপস থেকে অ্যাপস থেকে অ্যাড অন করা যেতে পারে OTT, সেই অ্যাড অন OTT লিস্টগুলো আমি দেখাবো কি পরিবর্তন হয়েছে। তার আগে ছোট্ট করে পুরনোগুলো একটু দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমি পুরনো OTT লিস্টে চলে এসেছি। আমি বলে রাখি, আমি কিন্তু আপনাদেরকে সব ওটিটিগুলো দেখাবো না। সব ওটিটিগুলো এই এই ভিডিও, ধরুন মেঘবেলা গোল্ড যে OTT লিস্টের প্যাকেজটা রয়েছে, প্যাকেজটার নাম Meghbela গোল্ড OTT প্যাকেজ। এই গোল্ডের ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে দেওয়া রয়েছে, কটা OTT আছে, কি কি OTT আছে আপনারা দেখতে পারবেন। আমি শুধু প্রাইসগুলো দেখাচ্ছি। যেমন ধরুন মেঘবেলা গোল্ড, এই প্ল্যানটা তিন মাস থেকেই শুরু ছিল, এক মাসের ছিল না, এখন এক মাসও হয়েছে এবং এই প্ল্যানের প্রাইসও কমেছে। কি হয়েছে, নতুন কি এসছে সেগুলো দেখাচ্ছি, তার আগে পুরোনোটা দেখিয়ে দিই। মেঘবেলা গোল্ডের পুরোনো প্রাইস ছিল তিনশো আঠাশ টাকা তিন মাসের জন্য। আমি তিন মাস থেকেই বলছি, আর বাকিগুলো স্ক্রিনে দেওয়া আছে, পড়ে নেবেন। এর পরের প্যাকেজ ছিল মেঘবেলা প্লাটিনাম। মেঘবেলা প্লাটিনামের প্রাইস ছিল ছশো পঁয়তাল্লিশ টাকা কোয়ার্টারলি। এটাতেও পরিবর্তন হয়েছে, আগে যেটা বললাম গোল্ড, সেটাতেও পরিবর্তন হয়েছে। কি পরিবর্তন হয়েছে শেষে দেখাচ্ছি, চটজলদি এটা দেখিয়ে দিই।
মেঘবেলা প্লাটিনামের পরের প্যাকেজ হচ্ছে মেঘবেলা সিলভার। মেঘবেলা মেঘবেলা সিলভারে প্রিমিয়াম OTT বলতে হটস্টার, মানে এইচএস যেটা, এটা জিও হটস্টার বর্তমানে, সোনি লিভ, হইচই সবই আছে। পাঁচশো সাঁইত্রিশ টাকা কোয়ার্টারলি পড়তো, এখন দাম কমে গেছে এবং নতুন এই প্ল্যানটাই মান্থলিতেও চলে এসছে, আগে মান্থলিতে ছিল না। তো এর পরের package Meghbela bronze plus. Bronze প্লাসে জি ফাইভ ছিল, সিক্সটি এইট প্রাইস ছিল মান্থলিতে, এটা মান্থলিতে আছে, এটা বর্তমানে এখনও আছে যদিও বা, এটার প্রাইসেরও কোনো হেরফের হয়নি, আমি তবুও দেখিয়ে দিচ্ছি। তো পুরনো নতুনগুলো অবশ্যই আবার দেখাবো। তো এটা মান্থলিতেই আছে, এটার দাম এখনও কমেনি। কি কি কমেছে সেগুলো একবার বলে দিই। যেমন ধরুন এটার দাম কমেছে সিলভারের, প্লাটিনামের দাম কমেছে এবং গোল্ডের দাম কমেছে। এই তিনটে OTT প্যাকেজেরই দাম কমেছে। কি কি OTT আছে শেষের দিকে দেখাচ্ছি, দাম কমে কত হয়েছে, এখন আগে বর্তমানে কত ছিল, মানে আগে কত ছিল এখন বর্তমানে কত হয়েছে সেটাও দেখাচ্ছি। আগে ছিল তিনশো আঠাশ তিন মাসের জন্য, এটা প্লাটিনাম, এটাতে চারটে প্রিমিয়াম OTT দেখতে পাচ্ছেন, এছাড়াও আরও কয়েক OTT আছে, ঠিক আছে। ছশো পঁয়তাল্লিশ টাকা ছিল প্লাটিনাম কোয়ার্টারলি, এখন দাম কমে গেছে। পাঁচশো সাঁইত্রিশ সাঁইত্রিশ টাকা সিলভার, এটারও দাম কমে গেছে, কোয়ার্টারলি প্রাইসও কমেছে এবং মান্থলিতেও অ্যাড হয়েছে। এবার মান্থলিতে কি প্যাকেজ আছে সেটাও দেখিয়ে দিচ্ছি ছোট্ট করে। এই তিনটেই মেনলি এসছে বলতে পারি। তো চলে যাচ্ছি মেঘবেলা ব্রডব্যান্ডের যে অ্যাপস, সেই অ্যাপসে। তো বন্ধুরা, আমি মেঘবেলা ব্রডব্যান্ডের OTT অ্যাপসে চলে এসেছি। পুরোনো ভিডিও দেখলে বুঝতে পারবেন মেঘবেলা ব্রডব্যান্ডের কি অ্যাপস, কিভাবে নিতে হয়, তার ভিডিও কিন্তু অলরেডি চ্যানেলে দেওয়া রয়েছে, প্রচুর ভিডিও দেওয়া রয়েছে মেঘবেলা ব্রডব্যান্ডের। তার কারণ Meghbela Broadband এমন একটা ব্রডব্যান্ড যারা প্রতিনিয়ত তাদের অফারে বা ওটিটিতে কিছু না কিছু পরিবর্তন করতেই থাকে, ঠিক আছে। এটা আমার খুব ভালো লাগে এবং মেঘবেলা ব্রডব্যান্ডে অফারের রাজা আমি সবসময় বলেছি, আগের ভিডিওতেও আমি বলেছি। এবং তার সঙ্গে আরও একটি ব্রডব্যান্ড আছে যার কথা না বললেই নয়, সেটা হচ্ছে alliance Broadband, যারা OTT লিস্টে অফারে কিন্তু অনেক এগিয়ে। এবং এরপরে আরও একটি ব্রডব্যান্ডের কথা না বললে নয়, সেটা হচ্ছে WishNet Broadband. খুবই স্টেবল ইন্টারনেট সার্ভিস তারা দেয়, কিন্তু অফার খুব একটা থাকে না তাদের ঠিকই, কিন্তু প্রায়োরিটি বেসিসে আমি বলতে পারি কাস্টমারের যেটা রিকোয়ারমেন্ট আছে সেগুলো তারা মাথায় রেখেই প্ল্যান বানায়। তো আসছি প্রথম প্ল্যানে, মেঘবেলা ব্রোঞ্জ। মেঘবেলা ব্রোঞ্জ নতুন OTT এসছে, নতুন OTT এসছে মেঘবেলা ব্রোঞ্জ। এই ব্রোঞ্জের প্রাইস এইটটি নাইন, এই ব্রোঞ্জের প্রাইস এইটটি নাইন।
এটা অবশ্য কোয়ার্টারলি ছিল, এটা দুশো সামথিং তিনশো সামথিং কিছু ছিল, আমার খেয়াল পড়ছে না। এই প্ল্যানটা আমি আগে দেখাইনি, আগের ভিডিওতে আছে অলরেডি, আমার কাছে স্ক্রিনশট ছিল না তাই আমি দেখাতে পারলাম না আপনাদেরকে প্রথম দিকে। তো এটা মান্থলিতে এসছে, কোয়ার্টারলিতে এর থেকে আরও দাম বেশি ছিল। আমি বলে দিচ্ছি দুশো নব্বই টাকা বা দুশো উননব্বই টাকা মতো প্রাইস ছিল, যেটা দাম কমে এখন দুশো পঞ্চান্ন টাকা কোয়ার্টারলিতে হয়েছে, আর মান্থলিতে ছিলই না। তো নতুন এসছে কি মান্থলিতে, দাম কত? এইটটি নাইন মান্থলিতে। কি কি ওটিটি আছে? এই যে এম লেখা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে ডিসকভারি প্যাকেজ, ডিসকভারি প্লাস। তো প্রথম দুটো হচ্ছে সোনি লিভ, হটস্টার, ডিসকভারি, সিমারো। যদি কিছু বাদ চলে যায় তাড়াহুড়ো করে বলতে গিয়ে তাহলে একটু দেখে নেবেন। I tap, mainly আমি প্রিমিয়ামগুলোই বেশিরভাগ পড়ার চেষ্টা করব। Hungama, Disto T V, Om T V, Ao next, Hubhopper, Suchi films, fan code, ভালো ফ্যান কোড, যথেষ্ট ভালো ওটিটি। ওপরেরটা নাম ভুলে গেছি আমি, চানা জোড় বা এরকম কিছু হবে হয়তো, চানা জোড় এরকমই। Shorts T V, Dangal play, travel X P, Jio Saavn, O T T plus, games of, stage, E T V win, Raj digital, Kancha Lanka, run T V, Meghbela T V এবং প্লেবক্স টিভি। ভায়া প্লেবক্স হয়েই এই ওটিটিগুলো দেওয়া হবে, কিন্তু এমনটা নয় যে প্লেবক্স থেকেই আপনাকে চালাতে হবে, শুধু ওটিটিগুলো অ্যাক্টিভ করার জন্য প্লেবক্স রাখতে হতে পারে কোনো কোনো মাসে। তো নতুন কি এলো? এইটটি নাইনের মান্থলি প্যাকেজ, যেটা ছিল না, এবং কোয়ার্টারলি এটার প্রাইস আমার যত সম্ভব আমি রাউন্ড ফিগার করে বলছি দুশো পঞ্চান্ন টাকা ছিল, যেটার দাম কমে দুশো, মাফ করবেন দুশো পঞ্চান্ন টাকা এখন হয়েছে দুশো আশি নব্বই টাকা দাম ছিল আগে। এবার আসছি গোল্ডে। গোল্ড আমি আগেও দেখিয়েছি, গোল্ডের প্রাইস আগে কি দেখালাম, পাঁচ গোল্ডের প্রাইস আগে যা ছিল তার থেকে অনেক কমে গেছে। আগে এটা আমার খেয়াল পড়ছে না, আমি একটু চটজলদি দেখে নিই গোল্ডের প্রাইস কত ছিল। তো বন্ধুরা আমি দেখে নিয়েছি মেঘবেলা গোল্ডের প্রাইস কোয়ার্টারলি তিনশো, এখন যেটা আছে দাম বেড়েছে, আগে তিনশো আঠাশ টাকা ছিল, এখন সেটা দাম বেড়ে গেছে অনেকটাই দেখা যাচ্ছে। আগে তিনশো আঠাশ ছিল আর মান্থলি প্যাকেজে ছিল না মেঘবেলা গোল্ড, এখন মান্থলি প্যাকেজে এসছে এবং আমার মনে হয় একশো একত্রিশ টাকাটা একদম রিজনেবল প্রাইস, কারণ শুধু একশো একত্রিশ টাকায় আপনি জিও হটস্টার পাচ্ছেন এক মাসের জন্য, সোনি লিভ পাচ্ছেন, জি ফাইভ পাচ্ছেন, ডিসকভারি পাচ্ছেন, সিমারো পাচ্ছেন, I tap পাচ্ছেন, হাঙ্গামা পাচ্ছেন, ডিস্টো টিভি পাচ্ছেন, হাব অফার পাচ্ছেন, ওম টিভি পাচ্ছেন, আও নেক্সট পাচ্ছেন, সুচি ফিল্মস পাচ্ছেন, ফ্যান কোড পাচ্ছেন, চানাজোর পাচ্ছেন, শর্টস টিভি, ট্রাভেল এক্সপি পাচ্ছেন, দাঙ্গল প্লে, জিও সাভান খুবই ভালো অ্যাপস গান শোনার জন্য, গানার বদলে এখন এটাই এসছে, ওটিটি প্লাস পাচ্ছেন, গেমস অফ পাচ্ছেন, স্টেজ পাচ্ছেন, ইটিভি উইন পাচ্ছেন, রাজ ডিজিটাল পাচ্ছেন, স্টেজ বলেছি, কাঁচা লঙ্কা পাচ্ছেন, রান টিভি, প্লেবক্স টিভি এবং মেঘবেলা টিভি। অনেক কটাই OTT একশো একত্রিশ টাকার বিনিময়ে, যেটা নতুন অ্যাড হয়েছে। এটা কিন্তু আগে ছিল না বন্ধুরা, এটা কিন্তু আগে ছিল না। যেটা দেখানো ভিডিওর মূল বক্তব্য, মেঘবেলা গোল্ড একটি মান্থলি প্যাকেজ চালু হয়েছে। পুরোনো ভিডিও দেখলেই বুঝতে পারবেন, পুরোনো ভিডিও দেওয়ার আছে অলরেডি। এর পরের প্যাকেজ হচ্ছে মেঘবেলা প্লাটিনাম। মেঘবেলা প্লাটিনাম এটাও মান্থলি প্যাকেজে অ্যাড হয়েছে। আমার পরিষ্কার মনে আছে, এটা দেখার প্রয়োজন নেই। এটা মান্থলি প্যাকেজে ছিল না, নতুন এসছে। প্রাইস করা হয়েছে দুশো কুড়ি টাকা, একদম রিজনেবল আমার মনে হয়। যার মধ্যে Jio Hotstar, Sony Liv, Zee five, Hoichoi, Discovery, Shemaroo, Hungama, iTap, Disto T V, Om T V সবই আছে, আর পড়ার প্রয়োজন নেই, আগে যেগুলো পড়েছি সবই আছে। দুশো কুড়ি টাকার বিনিময়ে মান্থলিতে দেওয়া হচ্ছে এবং কোয়ার্টারলি এটার প্রাইস ছশো পঁয়তাল্লিশ টাকা ছিল, এটার দাম ছশো উনচল্লিশ টাকা করা হয়েছে, ছ টাকা দাম কমেছে এটারও। এরপরে আসছি সিলভারে। সিলভারের প্রাইস কত ছিল কোয়ার্টারলি আমার খেয়াল পড়ছে না, তবে সিলভারের মান্থলি প্যাকেজ অ্যাড হয়েছে নতুন, হইচই, সোনিলিভ, হটস্টার রয়েছে এবং যেগুলো রয়েছে একটু তড়িঘড়ি দেখিয়ে দিই। মোটামুটি আগে যেগুলো ছিল সবই আছে এখানে। তো মান্থলি প্যাকেজের দাম হয়েছে, নতুন অ্যাড হয়েছে, এটা একটা মান্থলি প্যাকেজ, এটা ছিল না কিন্তু বন্ধুরা। তাই বলছি পুরনো ভিডিও দেখলে বা যারা দেখছো তারা জানো, বা যারা মেঘবেলা ব্রডব্যান্ডের অলরেডি ইউজার আছো তারাও জানো যে এই প্যাকেজটা নেই, ছিল না, এখন এসছে। তার আপনারা মাই মেঘবেলা ব্রডব্যান্ডের অ্যাপস খুললেই দেখতে পারবেন। মান্থলি প্যাকেজের price one seven nine seven eight, আটাত্তর টাকা, একশো আটাত্তর টাকার নতুন প্যাকেজ মান্থলিতে যোগ হয়েছে এবং কোয়ার্টারলি পাঁচশো বাইশ টাকা। কোয়ার্টারলি আগে কত দাম ছিল একটু দেখে বলে দিই আপনাকে। তো বন্ধুরা, মেঘবেলা সিলভার যে মান্থলি প্যাকেজ নতুন এসছে এবং তার সঙ্গে বলে যেটা বলছিলাম কোয়ার্টারলি প্যাকেজের দাম কমেছে। আগে পাঁচশো সাঁইত্রিশ টাকা দাম ছিল কোয়ার্টারলি প্যাকেজের, এখন সেটা পাঁচশো বাইশ টাকা করা হয়েছে। তো বুঝতেই পারছেন দাম যথেষ্ট কমেছে এবং রিজনেবল, এবং মান্থলি প্যাকেজও নতুনভাবে অ্যাড হয়েছে যেটা ছিল না আগে। এগুলো তো ছিলই, তাই এগুলো দেখানোর কোনো প্রয়োজন নেই, তবু একবার দেখিয়ে দিই। সিক্সটি এইটে জি ফাইভ পাবেন, আর তার সঙ্গে এইসব ওটিটিগুলো আর পড়ছি না। সিলভার প্লাস আগেও ছিল, যা দাম ছিল এখনও তাই আছে, মানে আগের ভিডিওতে যা বলেছিলাম একশো বারো টাকা মান্থলি ছিল, কোয়ার্টারলি ছিল, এগুলো ছিলই, তবু একবার OTT লিস্টগুলো দেখিয়ে দিই। এবার গোল্ড প্লাস, এটাও আগে ছিল, একই দাম ছিল, একশো চব্বিশ টাকাই দাম ছিল, কোয়ার্টারলি তিনশো ষাট টাকাই ছিল, এগুলোর কোনো পরিবর্তন হয়নি। এগুলো WATCHO Combo, আগেরগুলো প্লেবক্স কম্বো ছিল। তো মেঘবেলা গোল্ড প্লাস এটাতেও মান্থলি একশো চব্বিশ টাকাই।
এই ওটিটিগুলো রয়েছে। প্লাটিনাম প্লাস, এগুলো সেম একশো উনপঞ্চাশ টাকা আগেও ছিল, এখনও আছে। এটাও WATCHO Combo, দেখতেই পাচ্ছেন। এই এই ওটিটিগুলো পাবেন। কোয়ার্টারলিও ছিল, এটা হইচই অ্যাড অন, এগুলো ছিল, তাই এগুলো আর দেখিয়ে কথা বাড়াবো না। হ্যাঁ, এটা একটা নতুন অ্যাড হয়েছে, আমি এটার ভিডিও করিনি অবশ্য, শুধুমাত্র একটাই পরিবর্তন হয়েছিল যেহেতু তাই জন্য করিনি। যেটা হচ্ছে নাইনটি ওয়ানে একানব্বই টাকা একটি প্লেবক্স কম্বো অ্যাড হয়েছে, দেখতেই পাচ্ছেন এটা শেষের দিকে প্লেবক্স দেওয়া রয়েছে। প্লেবক্স কম্বো একানব্বই টাকার বিনিময়ে মান্থলিতে আপনারা কাস্টমারেরা জি ফাইভ এবং সোনি লিভ নিতে পারবে, একদম রিজনেবল প্রাইস আমার মতে বলে। প্লেবক্সকে আমি প্রথম থেকেই ভালো বলতাম, কিন্তু মাঝে একটু দাম বাড়িয়ে দিয়েছিল, এখন আবার বলতে পারি হ্যাঁ একটু আগের থেকে দাম বেশি, কারণ আগে এই জি ফাইভ আর সোনি লিভ মনে হয় বা মাফ করবেন সোনি লিভ আর হটস্টার পঁয়তাল্লিশ টাকাতে দেওয়া হতো, এখন সেটা নব্বই টাকা একানব্বই টাকার কাছাকাছি পৌঁছে গেছে। তো এটা এগুলো দেখিয়ে দিই একবার, পনেরোশো নিরানব্বই টাকায়, এটার ভিডিও আমি করিনি, আলট্রা স্ট্রিম মনে হয় করেছিলাম, এইগুলো করিনি, সাউথ ওয়ান এবং সাউথ টু এর প্যাকেজ করিনি, তো আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন, তবু এটা দেখিয়ে দিই। এই কটা ওটিটি আছে, পনেরোশো নিরানব্বই টাকা দাম পড়ে, দেখতেই পাচ্ছেন। এরপরে সাউথ ওয়ান একশো ন টাকা, যদি কারো লাগে দেখে নেবেন, আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি এগুলো আর এইগুলো। আর সাউথ টু, এটা অবশ্য মান্থলিতে নেই, এটা কোয়ার্টারলি থেকেই শুরু, পাঁচশো উনপঞ্চাশ টাকা প্রাইস। জি ফাইভ এবং হটস্টার রয়েছে, আহা রয়েছে, সাননেক্সট রয়েছে, আও নেক্সট রয়েছে, চৌপাল রয়েছে, fan code, games of Hungama, Hubhopper, I tap, Om T V, Shemaroo Me, Raj digital, travel X P, shorts T V, O T T plus, webs, নতুন জানেন যে দূরদর্শনের নতুন ওটিটি ওয়েবস ওয়েবস আছে এবং ওয়েবসেরও ভিডিও চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, যবে থেকে লঞ্চ করেছিল তারপরে পরেই আমি ভিডিও বানিয়ে দিয়েছিলাম চ্যানেলে। তো ওই জন্য বলি সব সময় সবার আগে বাংলাতে broadband news, tech news, tech update, নেটওয়ার্কিংয়ের video পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটা ফলো অথবা লাইক করে রাখবে, সাথে সাথে ইউটিউব পেজটাও অবশ্যই মানে ইউটিউব এর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সাথে আমাদের একটি ইনস্টাগ্রামের নতুন চ্যানেল হয়েছে, সেখানেও টুকটাক টুকটাক আপডেট পেয়ে যাবেন। তো এই রকম আরও ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। আপডেট কেমন লাগলো, সবার প্রথমে দিতে পারলাম কিনা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।